নমস্কার। tatkal টিকিটের মতো আর এক রকমের ticket আছে যেটাকে বলা হয় premium tatkal. প্রিমিয়াম তৎকালে কিন্তু প্রিমিয়াম কোনো সুযোগ সুবিধা পাবেন না। যেমন এখানে দেখুন, আমি একটি ট্রেন সার্চ করেছি হাওড়া থেকে নিউ দিল্লি। আমি উনিশে অক্টোবর ট্রেন সার্চ করছি, বিশে অক্টোবর premium tatkal ticket কাটবো। এখানে ভাড়া দেখুন দেখাচ্ছে, স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে আঠেরোটা সিট আছে, ভাড়া হচ্ছে দু হাজার দশ টাকা। যার মধ্যে ফেয়ার ব্রেকআপ যেটা আছে, নর্মাল এটার ভাড়া হচ্ছে ছশো আঠাশ টাকা, কিন্তু ডাইনামিক ফেয়ার এখানে অ্যাড হয়েছে তেরোশো বত্রিশ টাকা। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু দু হাজার দশ টাকা দিলে আপনি এখানে কিন্তু আপনি সিট পেয়ে যাবেন। কিন্তু একই রকমভাবে আমি এটা প্রিমিয়াম তৎকাল কোটাটা চেঞ্জ করে এটা আমি করে দিচ্ছি জেনারেল কোটা, এবং একই রকমভাবে আমি এই পূর্বা এক্সপ্রেস স্লিপার কোচে দেখব ছশো আশি টাকা ভাড়া, কিন্তু এখানে একটাও সিট নেই। ticket বুকিং করলেও আপনার ওয়েটিং ticket চলে আসবে এবং যেহেতু একদিন পরের ticket, আপনার ticket অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তার মানে একই কোটার একই সিট বেশি দামে রেল কিন্তু বিক্রি করছে এবং নিজের প্রফিট করছে, যার ফলে সাধারণ মানুষকে এখানে হয়রানি হতে হচ্ছে। premium tatkal ticket booking করলে আপনি যেমন কোনো এক্সট্রা সুবিধা পাবেন না, যে দু মাস আগে পূর্বা এক্সপ্রেসের স্লিপার ক্লাসের ticket কেটেছে, এটা পূর্বা এক্সপ্রেস ছাড়া অন্য যে কোনো ট্রেন হতে পারে। আপনিও যদি অত টাকা বেশি দিয়ে, মানে তিন গুণ টাকা বেশি দিয়ে যে টিকিটটা কাটবেন, সেটাও কিন্তু ওই একই রকমের সিট হবে, কোনো আরামদায়ক সিট হবে না। তবে তৎকালের থেকে প্রিমিয়াম তৎকালে কিছু কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে এটাই, tatkal ticket যেমন ধরুন এগারোটা থেকে নন এসি কোচের দেওয়া শুরু হয় এবং এসি কোচের দশটা থেকে। tatkal ticket booking করতে করতে আপনি যদি একটু লেট করে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে ওয়েটিং ticket নিতে হয় এবং ওয়েটিং ticket যদি কনফার্ম না হয় সেটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যায় এবং কিছু টাকা কেটে আপনার অ্যাকাউন্টে বাকি টাকা রিফান্ড চলে আসে। প্রিমিয়াম তৎকালে আপনি কিন্তু ওয়েটিং ticket কাটতেই পারবেন না, কারণ প্রিমিয়াম তৎকালে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরা যাক এই যে প্রিমিয়াম তৎকালটা দেখছেন, এর জন্য হয়তো সিট ইস্যু করা আছে আঠেরোটা, আঠেরোটা সিট, তার জন্য পার হেড ভাড়া পড়বে দু হাজার দশ টাকা এবং এই ভাড়াটা দেখুন লেখা আছে ডাইনামিক ফেয়ার, মানে ভাড়া বাড়বে। যখনই এখান থেকে একজন সিট বুকিং করে নেবে, আঠেরোটা থেকে সতেরোটা সিট হয়ে যাবে, অ্যাভেলেবেল সতেরোটা, তখন কিন্তু এই ডাইনামিক ফেয়ারটা বেড়ে যাবে, হয়তো একশো টাকা বা দেড়শো টাকা বেড়ে যেতে পারে। এখানে আমি আপনাদের দুটো স্ক্রিনশট দেখাচ্ছি যেখানে লাইভ কতটা ভাড়া বাড়ছে সেটা একবার দেখে নিন। ওপরের দিকে টাইমটা দেখুন, বিশে অক্টোবর দু হাজার পঁচিশ এগারোটা বেজে ছ মিনিটে, তখন পূর্বা এক্সপ্রেসে স্লিপারে একচল্লিশটা সিট যখন ছিল তখন ভাড়া দেখাচ্ছে পনেরোশো কুড়ি টাকা এবং থার্ড এসিতে ভাড়া দেখাচ্ছে পনেরোটা সিট যখন ছিল তখন দেখাচ্ছে তিন হাজার তিরিশ টাকা। একটু পর একই ডেটে যখন আমি এটা অন্য সময় চেক করছি, মোটামুটি আড়াইটা নাগাদ, তখন ছাব্বিশটা সিট আছে বলে ভাড়া বেড়ে গেছে আঠেরোশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। আগে ছিল এটা পনেরোশো কুড়ি টাকা, এখন হয়ে গেছে আঠেরোশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে ব্যাপার, সিট যত কমবে তত কিন্তু ভাড়াটা বাড়বে। এরকম করে যখন একদম সিট শেষ হয়ে যাবে তখন কিন্তু আর আপনি ticket বুকিং করতেই পারবেন না, ওয়েটিং টিকিটও বুকিং করতে পারবেন না। এটা যেহেতু রেলের একটা সিস্টেম, রেলের একটা সার্ভিস, তাই এখানে আওয়াজ তোলার মতো কেউ নেই। হয়তো এখানে বলা যেতে পারে যে মানুষটির সিট দরকার তার হয়তো টাকার কোনো প্রবলেম নেই, সে প্রিমিয়াম তৎকালের সুযোগ গ্রহণ করতে পারে এবং তার বিনিময়ে সে নিজের সিট পাবে এবং জার্নি করতে পারবে। তাহলে বেশি দাম দিয়ে সিট বিক্রি করে বড় লোকেদের সুবিধা করে দেওয়া হলো, আমাদের মতো গরিব মানুষদের তাহলে ticket কাটার কোনো উপায়ই নেই। তৎকালের কাউন্টারে লাইন দিয়েও সেখানে এজেন্টরা এক হাজার টাকার টিকিটকে তিন থেকে চার হাজার টাকা বেশি দাম দিয়ে বিক্রি করে। তার উপর চলে আসছে আবার প্রিমিয়াম তৎকাল। এবার সাধারণ মানুষকে এখানেই যদি একটা ছশো সাতশো টাকার ticket তিনগুণ বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই প্রিমিয়াম তৎকাল আর tatkal ticket কাটার সময় কি আছে? এখানে কাটার সময় বলতে দেখুন, যেদিন ট্রেন ছাড়বে তার ফার্স্ট গন্তব্য থেকে যেদিন ট্রেন ছাড়বে ঠিক তার আগের দিন সকাল দশটা থেকে এসির ক্ষেত্রে এবং বেলা এগারোটা থেকে নন এসির ক্ষেত্রে তৎকাল বা premium tatkal উভয়েরই ticket ইস্যু করা শুরু হয়ে যায়। এবার এখানে একটা বোঝার ব্যাপার আছে। ধরা যাক ট্রেন তার নির্দিষ্ট গন্তব্য থেকে ছাড়বে হয়তো সোমবার। এবার আপনি ওই ট্রেনের যে রুট আছে তার কোনো মিডিল পয়েন্ট থেকে চাপবেন, সেখানে হয়তো ট্রেন আসবে মঙ্গলবার। এবার আপনি যেহেতু মঙ্গলবার চাপবেন, আপনি মনে করছেন আপনার স্টেশনে যেহেতু ট্রেন মঙ্গলবার আসবে তার মানে একদিন আগে আমি সোমবার দিন ticket booking করব, এটা কিন্তু ভাবলে হবে না। ট্রেন যেখান থেকে যাত্রা শুরু করবে সেই দিনটা বা সেই তারিখটা ধরে রাখবেন। ধরা যাক সেই তারিখটা পনেরো তারিখ, তাহলে premium tatkal বা নর্মাল তৎকাল উভয়ই কাটা শুরু হবে কিন্তু যেদিন ট্রেন ছাড়বে ঠিক তার একদিন আগে, মানে চোদ্দো তারিখ থেকে আপনি বুকিং করতে পারবেন। তাই আপনি যে স্টেশনেই উঠুন না কেন আপনার কাছে হয়তো ট্রেন আসবে ষোলো তারিখে, আপনি মনে করলেন পনেরো তারিখে তৎকাল বা premium tatkal booking করবো, সেটা কিন্তু হবে না। যেদিন ট্রেন ছাড়বে ঠিক তার আগের দিন আপনাকে কিন্তু তৎকাল বা premium tatkal booking করতে হবে। সুবিধা হচ্ছে একটাই, আপনি বেশি টাকা দিলে আপনি কোনো ওয়েটিং ticket পাবেন না। যদি ticket না থাকে এখানে একদম দেখিয়ে দেবে বুকিং not allow, এখানেও যেমন দেখিয়ে দিচ্ছে বুকিং not allow. আর যদি সিট থাকে সেক্ষেত্রে আপনি ticket booking করতে পারবেন এবং সিট সংখ্যা যত কমে আসবে তত কিন্তু অ্যামাউন্টটা বাড়বে, মানে ভাড়ার অ্যামাউন্ট যেটা আছে সেটা কিন্তু বাড়বে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম premium tatkal ব্যাপারটা কী এবং এই টিকিটে কী কী সুবিধা এবং কী কী অসুবিধে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।